আসসালামু আলাইকুম, Mohidul Islam Roof Garden আপনাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আমার ড্রাগন গাছের কাছে, যেখানে ড্রাগন গাছে ফুল এসেছে। আমি কয়েকদিন, আজ 4 দিন হলো গাছে ফুল এসছে। ভিডিও করব করব করে আসলে করতে পারছি না। মোট 11টি ফুল এসছে আমার ড্রাগন গাছে, মানে যেটা আমি দেখতে পেয়েছি। আর কোথাও ফুল এসছে কিনা বলতে পারবো, মানে দেখিনি, তবে 11টি এসছে আলহামদুলিল্লাহ। এখন ফুল থেকে ফলে পরিণত করার জন্য আমরা যে কাজটি করব সেটা হচ্ছে গাছে এখন পানির চাহিদাটা সবসময় পরিপূর্ণ করতে হবে এবং গাছে পর্যাপ্ত খাবার দিয়ে যেতে হবে, যাতে গাছ এই খাবারের মাধ্যমে ফুলগুলোকে ফলে পরিণত করে এবং আরও অধিক ফুল হচ্ছে গাছে ধরাইতে সক্ষম হয়। তো আমরা এখন প্রতি 10 দিন পর পর যেটি দিব সেটা হচ্ছে খোল পচা সার, খোলের পচা সার। অবশ্য আমার কাছে ওয়েস্ট ডিকম্পোজার আছে, সেই ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে আমি খোলটাকে আমি পচাই, যাতে এটাতে উপকারী ব্যাকটেরিয়াগুলো এই গাছে বা খোলের সাথে আরও সৃষ্টি হয়। তো ধন্যবাদ আজকে ভিডিওটি এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আর আরও একটি জিনিস বলতে চাই, আমি এই গাছে যেমন আজকে 4 দিন বয়স হয়েছে এই ফুলের, তো এরপরে আমি চাচ্ছি যে এরপরে আমি ড্রাগন গাছের পূর্ণাঙ্গ ফুল থেকে ফলে পরিণত হওয়ার একটা ভিডিও আমি আশা করি আপলোড করব। সেই ভিডিওটির জন্য আপনারা যদি দেখতে চান তাহলে আমার যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ ফলটি পরিপক্ক হওয়ার পর ভিডিওটি প্রচার করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।